শখের বয়সে শোক পালন করা গেলেও শোকের বয়সে শখ পূরণ করা যায় না। প্রত্যেক বয়সের একটা চাহিদা থাকে। যৌবনে যেমন ঔষধের প্রতি তিক্ততা আর অনীহা থাকে, বার্ধক্যে সেই ঔষধের প্রতি বেশি চাহিদা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি সোনালিকা আছি আপনাদের সাথে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাসায় কাজ করছি, বিজনেসের কিছু কাজ ছিল, এতক্ষণ এগুলোর ভিডিও করেছিলাম, সেগুলো এখন একা একা গুছিয়ে রাখতে হচ্ছে। এই মেরুন কালার ড্রেসটা, এটার অর্ডার এসেছে অনেকগুলো, তো এগুলো সব ভিডিও করলাম। কিছুক্ষণ পরে এগুলো প্যাকিং করতে হবে। আসলে আমরা যে কোনো কাজকে যতটা সহজ মনে করি ততটা সহজ নয়। প্রত্যেকটা কাজ যার যার জায়গা থেকে অনেক বেশি কঠিন এবং পরিশ্রমী। তো যার যার কাজ তার তার কাছে অনেক কঠিন। আমরা অন্যজনেরটা দেখে মনে করি, ইস এটা আর কি এমন কাজ, এটা তো অনেক সহজ, এখান এটা তো আমি চাইলেই পারবো। কিন্তু আসলেই না, যার যার কাজ তার তার জায়গায় এসে দেখেন অনেক কঠিন। এই যে আমি বিজনেসটা শুরু করেছি, এটা কি এত সোজা আপনাদের কাছে মনে হয় যে অনলাইনে ড্রেস দেখাই আর অর্ডার আসে শুধু বিক্রি করছি আর উড়াধুরা টাকা ইনকাম করছি? এমন না। প্রত্যেকটা কাজই সফল হওয়া অনেক বেশি কঠিন। ছোট্ট একটা বিজনেস মাত্র শুরু করেছি, জানি না সামনে কি হবে। এই যে পাকনি বুড়িকে গোসল করিয়ে দিলাম নিজের কাজ শেষ করে, এখন সে ক্রিম মাখবে। মুখে দাও, সুন্দর করে মাখো। আরে বাবা, আবার আয়নায় দেখছে। এই মুখে দেয় কেন? খাইস কেন? খাচ্ছিস কেন? গালে দে।
খাই না।
হ্যাঁ গালে দাও। এই যে আরো আছে এখানে, দেখি গালে দিছি, মিশাও আবার। দুই হাত দিয়ে মিশাও। আরে বাবা রে, বুড়ি। নাকে আছে, নাকে। তাহলে এবার তুমি থাকো, আমি গোসল করে আসি, ঠিক আছে?
না।
এসে আমরা একসাথে ভাত খাবো, হ্যাঁ? ওকে। গলায় একটু মাখো, গলায়,
পায়ে একটু মাখি,
পায়েও মাখবে, মাখো
হাতে মাখবো।
মাখো। খোপা খুলে গেছে, দেখি এখন খুলে ফেলো। হ্যাঁ
না, বাদ দাও।
ওই তো মাম্মি গোসল করে এসে একসাথে ভাত খাবো। ওকে ওকে, আসতেছি। গোসল করেছে, এখন ওনার খাবার চাই। এদিকে আমি এখনও পুরোপুরি রান্না শেষই করতে পারিনি। তার আগে আরও একটা কাজ আছে আমার, আনাবিয়াকে মালটা কেটে খেতে বসিয়ে দিয়ে আসলাম। এখন আমি এই যে আমার একটা পার্সেল এসেছে, এটা কিশোরগঞ্জ থেকে এক আপু আমার জন্য পাঠিয়েছে এই শালগুলো। তো আপনারাও চাইলে এগুলো অর্ডার করে নিতে পারবেন। কুশি কাটার উলের শাল এগুলো অনেক বেশি আরামদায়ক, আর এই কালারটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আরেকটা আছে লাল কালার, তো দুটোই মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু স্পেশালি আমার এই কালারটা অনেক ভালো লেগেছে। এগুলো ছবির থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন এই কালারটা খুব সুন্দর। আমি শাল যদিও একটা তেমন পরি না, কিন্তু আপু পাঠিয়েছেন আমার জন্য, নিশ্চয়ই পরবো। অনেক সুন্দর। তো আপনারাও চাইলে কিন্তু এই শালগুলো আমাদের কাছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর এবং আরামদায়ক, বাইরেও পরা যাবে, বাসাতেও পরা যাবে, অথবা কাউকে যদি গিফট করতে চান আপনাদের মাকে, খালাকে, বোনকে পারবেন। সব বয়সী এই এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। এরপর এই যে লাল কালারটা, লাল কালারের এই শালটা দেখে আমার খুব আম্মুর কথা মনে পড়ছিল। আমার আম্মুর লাল কালার অনেক পছন্দ করতো, মানে চকচকে কালার পছন্দ করতো। তো এই শালটা আম্মু থাকলে ধরতো, ধরে আমাকে বলতো এটা পরলে তোকে অনেক সুন্দর লাগবে। মনে পড়ে যায়, মানুষ থাকে না চিরদিন, কিন্তু মানুষের কথাগুলো রয়ে যায়, স্মৃতিগুলো রয়ে যায়, যেগুলো আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকি। কখনো কান্না করি, কখনো হাসি, কখনো অনেক বেশি মনে পড়ে। তো এই যে মাশাআল্লাহ এই শালটাও অনেক সুন্দর, এটাও নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। অনেক ভালোবাসা সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এদিকে এসে দেখি বুড়ি ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিয়েছে খাওয়ার জন্য। এই ঠান্ডার মধ্যে নাকি আইসক্রিম খাবে। এই বুড়িটাকে নিয়ে আমি আর পারি না, আল্লাহ। ঠান্ডার মধ্যে আইসক্রিম খাওয়ার জন্য সে কি কান্নাকাটি? চকবার খাবে, চকবার। হ্যাঁ,
দেখছি আমি চকবার কেমন করে।
ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দিয়েছে, চকবার খাবে। ভাগ্যিস বাসায় ছিল। হুম,
টক না,
হ্যাঁ
টক না মিষ্টি।
মিষ্টি।
হুম,
এই যে তোমার ঠান্ডা লাগবে না বলো তো?
ঠান্ডা লাগছে।
হুম, তাহলে মাকে দিয়ে দাও,
দেখো আমি খাচ্ছি।
খাও, ঠান্ডা লাগুক, জ্বর হবে, বুঝলে?
ঝটপট করে আমার রান্নাটা শেষ করতে হবে। এই যে চলে আসলাম রান্নাঘরে। এখন আনাবিয়ার জন্য আমি চিকেন রান্না করব, ও বলছে গ্রিল খাবে, তো দেখি চেষ্টা করব। আর আনাবিয়ার বাবার জন্য এই যে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা পুরপুরি করব, এটা আমাদের ওদিকে বিরান বা পুরপুরি বলে। তো এখানে এই যে তেল, হলুদ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, আলু, পেঁয়াজ, মরিচ দিয়ে এটা আমি ভালো করে মেখে নিয়ে উপরে মাছগুলো দিয়ে তার মধ্যে টমেটো দিয়ে এটা বসিয়ে দিব। এটা কিন্তু ডাল ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, তো আমাদের অনেক ভালো লাগে। এই যে এগুলো হচ্ছে চাপিলা মাছ, এই সিজনে আমার এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগে, কাটতেও অত প্যারা নাই, একবারে কেটে রেখে দিয়ে যায়। তো আমি শুধু বের করে এসে রান্না করি। তো আমাদের এই মাছটা বেশি খাওয়া হচ্ছে ইদানিং। আনাবিয়ার বাবার জন্য ঝটপট করে রান্নাটা শেষ করছি, ও আসলে আর কোনো প্যারা থাকবে না। ডাল রান্না করে দিব সাথে, ব্যাস খেয়ে নিবে। সাথে একটা যদি ডিম ভেজে চাই ডিম ভেজে দিব। এখন আমি এগুলোতে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, টমেটো দিব কুচি করে, নামানোর আগে ধনে পাতা দিব, দিয়ে নামিয়ে নিব। এদিকে চিকেনটা আমি রেডি করে নিচ্ছি, দুই পিস চিকেন নিয়েছি বড় বড় করে, এগুলো ছোট ছোট করে কেটে নিব। আমি দেখি কি যে করে দেই ওকে, ও বলছে গ্রিল খাবে, আমি এভাবে কখনো গ্রিল বাসায় করিনি, তো আজকে করব। ওভেন আছে কিন্তু ওভেনে করব না। আমি হচ্ছে পিচ পিচ করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়, একটু ছোট করেছি, বেশি বড় করিনি, আনাবিয়ার জন্য করব। এখন আমি আজকে এগুলো ফ্রাই প্যানে করব, তো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। নতুন ফ্রাই প্যানটা আজকেই বের করেছি। এই ফ্রাই প্যান বের করার সাথে আনাবিয়ার বাবা রান্না করে খেয়ে এমন ঘষা মারে যে আমার ফ্রাই প্যানের অবস্থা বারোটা বাজে। তারপর আমি এখন মাংসগুলো ম্যারিনেট করে রাখবো। এই যে দিয়েছি মিষ্টি দই দিয়েছি, এটা আনাবিয়া খায়, সেই দইটা ছিল বাসায়, ওইটারই একটা দিয়েছি। এরপর সয়া সস দিয়েছি যেন চিকেনে গন্ধ না করে। লেবুর রসও চিপে দিব। এরপর যা যা মশলা লাগে সবগুলো আমি দিয়ে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে আমার অন্যান্য রান্নাবান্নাগুলো শেষ হয়ে যাবে। তো এই যে দেখেন আমি আবার এগুলো কেটে কেটে নিয়েছি যেন খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি এই ফ্রাই প্যানে করে ওর জন্য আজকে গ্রিল করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো এই যে অনেক সুন্দর করে ম্যারিনেট করে এটা এক ঘন্টা রেস্টে রেখে দিব। এখানে আমি আবার টমেটো কেটে দিয়েছি, সেই সাথে দিচ্ছি চিলি সস, চিলি সসের পাতা ছিল সেগুলো দিয়েছি। দিয়ে দেবো একটা নুডলসের মশলা, এতে স্মেলটা অনেক সুন্দর হবে এবং খেতেও মজা লাগবে। আজকে যে আমি এগুলো কি করতেছি আল্লাহ জানে। এখন আমি এগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব, নিয়ে রেস্টে রেখে দিব এক ঘন্টা। ততক্ষণে আমার অন্যান্য রান্নাগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে আর এটাও রান্না হয়ে যাবে। এটা খুব দ্রুত হয়ে যাবে দেখবেন।
তো চলেন, এটা আমি এখন রেস্টে রেখে দিয়ে আনাবিয়ার সাথে একটু সময় কাটাই। আনাবিয়াকে এখন মাথা বেঁধে দিব। এই যে বুড়ি রেডি হয়ে বসে আছে বাইরে ঘুরতে যাওয়ার জন্য, সারাদিন শুধু বাইরে যাবে বাইরে যাবে।
এখানে বসো, বসে আমাকে একটা ছড়া, একটা গজল শোনাও তো মা।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খায়া দুটো শিং, তারা হাত খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম টাটা।
হুম, মাশাআল্লাহ। ওকে, এবার একটা আমার ময়না তো অনেক সুন্দর গজল গাইতে পারে, তাই না? একটা গজল গাও তো মা।
জানা মেরা রুবি मेरा रूबी मेरा रूबी मेरा रूबी है, जाति का कुरान बेबी जिक्र करने है।
উম,
मेरा रूबी मेरा रूबी मेरा रूबी है, जाति का कुरान बीबी जिक्र करने है।
মাশাআল্লাহ, মারহাবা, অনেক সুন্দর। এবার আরেকটা বলো তো, ইয়াসিন নুমুজা বলো। হ্যাঁ, তেলাপোকা, এই তেলাপোকা যা, আমার মেয়ে গজল গাইছে খুব সুন্দর। আরেকটা বলো তো মা।
ও তো গোদল করবে।
হ্যাঁ, ও শুনে, ও তোমার গজল শুনে চলে এসেছে, আনাবিয়ার গজল শুনে তেলাপোকা চলে এসেছে, তাই না? তাহলে ইয়াসিন নুমুজা বলো।
तसीर मुझे मिला उदास मोई तो हा जो चाचाए काउस मोला न हो कला शान है।
এবার হাসবি রাব্বিটা বলো।
हज़बी रब्बी जल्लल्लाह তেলাপোকা কই?
তেলাপোকা আবার চলে আসবে, ওই তো আছে। বলো, তুমি বলো।
দাসি তেলাপোকাকে
হাসবি, হাসবি রব্বি বলো। শুনতেছে তেলাপোকা তোমার গজলটা, বলতেছে ওয়াও মাশাআল্লাহ।
তেলাপোকাকে গান শোনাবো।
আচ্ছা গান, আচ্ছা শোনাও দেখি কি গান শোনাতে চাও।
এই হাসবি রব্বিটা।
ওইটা তো গজল, আল্লাহর গান শোনাও,
কি গান?
আল্লাহর গান
কি আল্লাহর গান?
গজল গাও।
আর কি আল্লাহর গান?
হাসবি রব্বি শোনাও।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা বি গলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ।
আবার তেলাপোকা আসুক, তেলাপোকাকে আজকে পিট্টি করবো, ঠিক আছে?
আমার গান শুনে এটা
হ্যাঁ, তাহলে তুমি আর কি?
মারবো ওকে কিরিমটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
কিরিমে আধা রাতে যাচ্ছে তুমি, তুমি আমার মা, চলে এসো শান্ত করো, রেখে যেও না, মন মনে তোমায় ছাড়া আমি পারবো না। ও মা, ও মা।
একটা কি বলবো? দাসির মোজা মেলা মোদাস মৈত্রহা চাচায় কাবস মোরা নহুকলা শান এ দাসির মোজা।
মা আবার এসে পড়েছি আমার কলিজার কাছে। শোনো আনাবিয়া, হুম, ওই যে শোনো মা, শোনো, ওই যে বলো তো ক্যাট মানে?
বিড়াল।
ডগ মানে?
কুকুর।
কাউ মানে?
গরু।
হ্যাঁ, চিকেন মানে?
মুরগি।
তারপর গোট মানে?
ছাগল।
কি?
ছাগল।
শিপ মানে?
ভেড়া।
টাইগার মানে?
বাঘ।
লায়ন মানে?
সিংহ।
হুম, তারপর র্যাট মানে? র্যাট।
এক মানে কি?
ইঁদুর।
ইঁদুর।
হুম, এরপর
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খ।
ক।
দল।
গ।
জল।
ল।
র।
র।
ঝা।
ছা।
বে। শোনো, এই দেখো, একটু মামি, ও মা, একটু এক দুই বলো তো দেখি।
পোকা কই? একটি মিষ্টি জাম জাম থাকবো।
করো।
একটি মিষ্টি জাম জাম।
হুম, দেখি আমরা এই যে আমার নাম বলো।
আমার নাম মিতা, কোথায় পড়ি ফিতা, কোন কেবল ফুল।
হুম, কানে পড়ি।
কানে পড়ি দুল।
তারপর?
কোন কেবল ফুল। পাশের বাড়ি ছিলি না, তার সাথে আর খেলি না, তার সাথে আড়ি যায় না তাদের বাড়ি, তাদের বাড়ি তো তারা করে শুধু ইশারা।
হুম, খেলি না।
মা গো তোমার পায়রা পাখি বনেরা খেলা করি, বইয়ের মাথায় বইয়ের মাথায় লম্বা চুল,
করি বইয়ের মাথায় লম্বা চুল, বেঁধে দিব
গোলাপ ফুল, কি সুন্দর গন্ধ,
গোলাপ ফুলের। হুম, আনন্দ।
জামাই বাবু
আনন্দ
আমাদের ব্যায়ামটা আমার
পড়ে গেছে।
আনাবিয়ার সাথে খেলতে খেলতে এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, আর আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই চিকেনটা বসিয়ে দিয়েছি। এটা এখন ঢেকে রাখবো, আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। তো আমি আনাবিয়ার সাথে আবার খেলতে চলে গেলাম।
মিতা মাথায় পরি ফিতা, কোনো চাপা দুল,
আমি বলতেছি, তুমি শোনো।
কানে পরি দুল, কানে পরি দুল।
প্রথম থেকে আবার, হ্যাঁ প্রথম থেকে, আমার নাম থেকে।
আমার মা,
ভালো করি, এখানে ভিডিও হচ্ছে, সবাই দেখবে। নাও নাও।
আমার নাম, আমার নাম মিতা, মাথায় পরি ফিতা, কোনো চাপা ডুবু, পাশে বলি ছেলে না, তার সাথে আর
আমার নাম মিতা। খেলি না,
তার সাথে আই,
যাই না তোদের বাড়ি।
আমি তোমার বন্ধু।
আচ্ছা, আমরা বন্ধু হয়ে একসাথে খেলবো। হ্যাঁ, আমার সাথে এখন খেলা করবে?
হুম হুম হুম
আসো, আমরা আমার নাম মিতা খেলবো। নাও
আমি তাই আছি।
না, আমার নাম
মিতা কোথায় পড়ে?
মিতা,
কোনো
কাঁধে পড়ি
কানে পড়ি দুল, কনক চাপার দুল,
ফুল,
কনক চাপার দুল,
পাশের বাড়ি
খেলি না খেলি না আর
তার সাথে আর তার সাথে যাই না তাদের
বাড়ি
তাদের বাড়ি
দোতালা করে শুধু ইশারা।
করে শুধু ইশারা এ এ এ এ।
আমার মেয়ে মাগো
মাগো তোমার পায়ে পড়ি
মাগো তোমার পায়ে পড়ি, বউ এনে দাও খেলা করি, বউয়ের মাথায় লম্বা চুল,
বউ লম্বা চুল বেঁধে দিব গোলাপ ফুল,
কি শুধু গন্ধ।
জামাই বাবুর আনন্দ।
বন্ধু
জি বন্ধু,
আমাকে একটু রস রান্না করো,
কিসের রস রান্না করে দিব?
কমলা রস।
কমলার রস। বন্ধু, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ,
কতগুলো ভালোবাসো?
কতগুলা
কতগুলো দেখাও দেখাও।
একটুগুলা।
আমি তোমাকে এতগুলো ভালোবাসি।
বন্ধু
জি বন্ধু,
আমাকে একটু এই চুলগুলো পছন্দ হয়েছে, আমার চুল টাকলা হয়ে গেছে, চুলটা দাও।
আমার চুল তোমার লাগবে বন্ধু, এই নাও।
বন্ধু বন্ধু
এই বন্ধু, আমার তোমার এই ব্যান্ডটা ভালো লেগেছে, এটা আমাকে দাও।
দিচ্ছি। কেমন লাগছে? কেমন লাগছে?
তুমি সবাইকে বলো যে আমার বন্ধুকে কেমন লাগছে সবাই জানো।
আমার বন্ধুকে কেমন লাগছে সবাই জানো।
আমার এটা গুডু গুডু গুডু।
আনাবিয়ার সাথে খেলতেই খুব পারফেক্টভাবে আমাদের গ্রিলটা হয়ে গেছে। বেশি একটা পোড়াবো না, যেহেতু আনাবিয়া খাবে। তো মাশাল্লাহ যেমন হয়েছে, এই অনেক বেশি দেরি করে আসলে আবার পুরোটাই পুড়ে যেত। তো মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখেন কি সুন্দর এটা সিদ্ধও হয়ে গেছে। ওকে এখন আমি এগুলো খেতে দিব আর মেয়োনিজটা বাসায় বানিয়ে নিব। তো চলেন আরেকদিন মেয়োনিজ বানানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন আনাবিয়াকে খেতে দিব। চিকেন গ্রিল করে দিয়েছি তোমাকে,
টেস্ট করে দিচ্ছ না?
চিকেন তোমাকে মজা করে গ্রিল করে দিয়েছি,
টেস্ট করে দেও নাই আমাকে, আমাকে দাও,
খেয়ে নাও।
এটা দাও, এটা দাও, এইটা দাও, এইটা দাও, কালারটা দাও।
গরম। কি খাচ্ছ
ফেরেস
বলো? গ্রিল।
গিলিল খাচ্ছি, গিলিল।
কি খাচ্ছ? ওটা মুখ থেকে বের করো। আনাবিয়া খাচ্ছে আর একটু কার্টুন দেখছে, এই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিব। অনেকগুলো পার্সেলের অর্ডার এসেছে, তো সবগুলো এখন প্যাকিং করব। এই যে দেখেন পার্টি ড্রেসের দুটো অর্ডার এসেছে, এরপর এই যে পাকিস্তানি এই ড্রেসটারও অর্ডার এসেছে। মাশাআল্লাহ, প্রথম দিনেই এতগুলো অর্ডার পাবো ড্রেস এনে ভাবতেই পারিনি। আর কারচুপিরও অর্ডার আছে। সবাই দোয়া করবেন আমার জন্য বেশি বেশি করে, যেন আমার বিজনেসটা আস্তে আস্তে অনেক বড় হয় এবং আপনাদেরকে অনেক রিজনেবলে আমি ড্রেস দিতে পারি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, আমার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি লাইক করে দিন, শেয়ার করুন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।